হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা আবার যাচ্ছি কলকাতা, কারণ আজকে আমার পোর্টফোলিওর শ্যুট আছে। মা আমাকে নিয়ে স্টেশনে বসে আছে আর আব্বু গাড়ি রাখতে গেছে। তারপর আব্বু এলো, দিয়ে আমি আব্বুর সঙ্গে ছবি তুললাম আমাদের স্টেশনেই। তারপর অনেক বিরক্ত করছিলাম তো, তাই মা আমাকে একটু আমাদের স্টেশনে ঘুরু ঘুরু করাচ্ছিল। দেখো আমি কত খুশি, আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে যে আমি অনেক খুশি। অনেকক্ষণ থেকেই ঘুরু ঘুরু করছি, কিন্তু দেখো না ট্রেনটা এখনও আসছে না। তাই এই ফাঁকে আমি আর একটু ঘুরু ঘুরু করে নিলাম। এই তো এবার ট্রেনের সময় হয়ে এলো, এবার আমরা ট্রেনে চাপবো। তো চলো ট্রেনে দেখা হবে। এই তো আমরা ট্রেনে চেপে গেছি। আমি তো ভীষণ খুশি, আমাকে অনেক ভালো লাগছে। আর ভীষণ হাওয়া হচ্ছিল। মা তো আমাকে মোটা সোয়েটার পরিয়ে দিয়েছিল, তাই নইলে আমাকে অনেক ঠান্ডা লাগতো। আমি জানালা দিয়ে সব দেখছিলাম। আমার মা আমার জন্য খেলনা নিয়ে গেছিলো, আমি ওটা নিয়ে খেলা করছিলাম। তারপর একটু পরে আমার অনেক ঘুম পেতে লাগলো। মা আমায় বুঝতে পারলো, দিয়ে আমায় ঘুম পাড়িয়ে দিল। এই দেখো আমি ট্রেনে শুয়ে গেছি। এমনভাবে শুয়ে আছি মনে হচ্ছে ট্রেনটা আমারই, পুরো সিট ঘিরেই শুয়ে আছি। তারপর ঘুম থেকে উঠলাম, দিয়ে পাশে একটা দাদু বসেছিল, আমাকে অনেক আদর করছিল। আমিও ওনার সঙ্গে অনেক খেলা করছিলাম। উনি বলছিলেন যে আমাদের সঙ্গে যাবে, আমাদের বাড়ি যাবে। আমি ওনাকে দেখে অনেক খুশি ছিলাম, অনেক ভালো লাগছিল। উনি আমাকে অনেক ভালোবাসছিলেন। আমার মা video বানাচ্ছিল তো, তা আমাকে video র দিকে বারবার দেখতে বলছিল। যতক্ষণ উনি বসেছিলেন আমি ওনার সঙ্গেই খেলা করছিলাম। আমি ওনার সঙ্গে খেলতে খেলতে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে খেলতে খেলতে একবার পড়ে গেছিলাম। তারপর বর্ধমান চলে এলো, উনি নেমে গেলেন। তারপর যখন একটু পর গরম লাগতে লাগলো তখন মা আমার সোয়েটার খুলে দিল। তারপর আমি একা একাই খেললাম। এই তো হাওড়াতে নেমে গেছি। তার আগে মা আমাকে ফ্রেশ করে জামা কাপড় বদলে দিয়েছিল। এবার আমাকে আমার আব্বু নিয়ে হাঁটছে। আমরা চলে এসেছি RS media. এই তো আমরা বসে আছি।
আমি অনেক চেঁচাচ্ছিলাম, আব্বু আমাকে চুপ চুপ বলছিল, কিন্তু আমি তো ছোট, আমি কি তাই চুপি?
ঠিক হয়েছে। এইটা মুখো, এইটা মুখো।
আমি তবুও চেঁচাচ্ছিলাম, আমাকে ভালো লাগছিল, অনেক খুশি লাগছিল। তারপর আমাদেরকে মেকআপ রুমে যেতে বলল।
নানি, এটা কোন ক্লাসে?
এই তো আমি মেকআপ রুমে চলে এসেছি। দেখো আমাকে দিদি কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর উনি আমাকে সবসময় রসগোল্লাই বলেন, আর উনি খুব ভালো, আমাকে ওনাকে খুব ভালো লাগে।
কি রসগোল্লা? রসগোল্লা, এই বাবা, আরাম পাচ্ছে না, আরাম আসছে দেখো।
এখানে ভিডিওটি একটু ফাস্ট করে দিলাম, তা নইলে অনেক বড় হয়ে যেত। ফাস্ট করে দিলাম, তবুও দিলাম, কারণ পুরোটা দেখার মতো ছিল।
খুলেছে ধরতে হয় না।
Abram এত খুশি ছিল, ওকে দেখতেই ভালো লাগছিল। তারপর আমার মেকআপ কমপ্লিট হলো। এবার আমাদেরকে ফটোশ্যুট রুমে যেতে বলল। আমি চলে এসে দেখো আমি কি করছি, নেম বোর্ডটা আমি নিজেই কেড়ে নিচ্ছি। ওনারা খুব হাসছিলেন আমাকে দেখে আর অনেক খুশি ছিলেন, কারণ আমার মতো নাকি অন্য বাচ্চারা এত অ্যাক্টিভ নয়। নেমিং শ্যুটটা হওয়ার পর এবার হিমালয়া প্রোডাক্টসের একটি শ্যুট হলো। তো এই তো দেখো আমাকে দেখতে পাচ্ছ আমি কি করছি। এই ড্রেসটা ছিল হিমালয়া শ্যুটের জন্যই। ওরা বলেছিল এরকম টি শার্ট আর একটা ফুল প্যান্ট পরে আসতে, তো আমি এরকমই পরে গেছিলাম। তারপর ওরা আমাকে জামা চেঞ্জ করতে বললো আমার পোর্টফোলিও শ্যুটের জন্য।
আবু এইদিকে তাকাও, তাকাও এইদিকে, এইদিকে।
এই তো আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। এটা আমি আগেও পরেছি।
আবু,
এই জামাটা আমাকে আমার নানু দিয়েছিল আমাদের ঈদে।
ওর চশমাও আছে এনেছে।
জামাটা অনেক সুন্দর, ওরা বলল এটাই পরাতে। এই তো আমি চশমা পরে নিয়েছি।
আবু,
চশমা পরিয়ে একটা নাকি শ্যুট হবে, আরও তিনটে হবে। তো প্রথমে চশমাটাই তোমরা দেখো। আমি বারবার চশমাটা খুলে দিচ্ছিলাম আর উনি বারবার পরিয়ে দিচ্ছিলেন, বলছিলেন আমি নাকি সালমান খানের মতো লাগছি।
আব্রাম, আব্রাম এদিকে তাকাবো।
চশমা পরে শ্যুট হয়ে যাওয়ার পর আমি চশমাটা ওনাকে দিচ্ছিলাম না, তাই উনি আমাকে বল দিচ্ছিলেন, কিন্তু তবুও আমি দিচ্ছিলাম না। তারপর মা এসে আমার কাছ থেকে নিয়ে ওনাকে দিলেন।
আব্রাম এইদিকে তাকাও, এইদিকে, এই তো, এই তো, এই তো, এই তো।
এরপর দেখো ফুটবল নিয়ে একটি শ্যুট হবে বলল, তো ফুটবল নিয়ে আমি বসে আছি। আমি তো ভীষণ খুশি, কত বড় ফুটবল, মনে হচ্ছে আমার থেকে বড় ফুটবল। দেখো আমি কত এক্সাইটেড। অনেক সুন্দরভাবে ছবিগুলো তুলছিলাম, ওনারাও অনেক হ্যাপি ছিলেন আমাকে নিয়ে।
এরপর একটি ল্যাম্প নিয়ে শ্যুট হলো। তারপর ফুলদানি, তো ফুলদানি শুধু ফুলগুলোই ছিল, সরি আমার ফুলদানি বলা ভুল হবে, ফুলের গুচ্ছও ছিল একটা। অবশ্যই এগুলো আর্টিফিশিয়াল ছিল, নইলে অরিজিনাল হলে তো আমি মনে হয় সবগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলতাম। কেমন লাগছে, কোন স্যুটটা তোমাদের ভালো লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের জন্য এখানে এতটুকুই। আমরা হাওড়া চলে এসেছি, তারপর 10:40-এ ট্রেন আছে। আমরা তার আগে অনেক শপিং করলাম, খাওয়া দাওয়া করলো আমার মা আব্বু। এখন আমরা ট্রেনের অপেক্ষায়। ট্রেন চলে এসেছে, ট্রেনের ওপর চেপে গেছি আমরা। আমি খেলা করছি, আমার আব্বুর দিকে তাকিয়ে দেখো হাসছি, আমার আব্বু আমাকে খেলা দিচ্ছে। তাই এখনও ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়বে একটু পরেই।
কথা বলো, কথা বলে না।
এখন আমি শুয়ে শুয়ে মায়ের কোলে খেলা করছি আর আব্বু আমায় খেলা দিচ্ছে, অনেক ভালো লাগছে।
ও
মায়ের দিকে একবার তাকাচ্ছি, মা আমায় আদর করছে, আবার আব্বুর দিকে দেখছি, আব্বু আমায় খেলা দিচ্ছে। এই দুনিয়াতে সব থেকে ভাগ্যবান সে যার মা বাবা দুজনেই আছে। এবার আমরা ট্রেন থেকে নেমে সোজা বাড়ি চলে যাব। আজকের জন্য এতটুকুই।